একটা দেখাবো, নাম মাত্র দামে দিচ্ছি। দেখেন এত ওয়াও, এখন কি দেখাবো, এক টুকরো ভালোবাসা, এত চমৎকার একটা ডিজাইন। দেখেন সবগুলো শেডের উপর থাকছে। ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের এটাও নামমাত্র দামে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
এটা হচ্ছে তিনটা কালার, 36 থেকে।
অনেক সুন্দর ডাবল যাবে, আমাদের
চেঞ্জ হয়ে যাবে।
এগুলো কাপড়ের
পুরো দিয়ে থাকে। ওকে,
পরে ফোন দিচ্ছে, হ্যাঁ ভিডিও করতেছি।
অনেক সুন্দর থাকছে, অনেক বেশি সুন্দর হচ্ছে। প্যান্টটা থাকবে অসাধারণ একটা কম্বিনেশন থাকছে।
একটা কালার ভালো লাগার মতো একটা কালার। ঠিক এখন দেখাচ্ছি,
650 দেখাচ্ছে এত সুন্দর সফট একটা কালারের মধ্যে অনেক সুন্দর ডাবল শেড থাকছে।
এটা তো যারা ডিপ কালার পছন্দ করেন তাদের ভালো লাগবেই।
কালার কম্বিনেশনটা দেখেন কত সুন্দর, খুবই। হে গাইস, আসসালামু আলাইকুম, this is Mim, welcome to my channel and my page best buy BD. আজকে চলে এসেছি স্মার্ট চয়েসে, যেটা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলায় 68 নাম্বার দোকান। আজকে দেখাবো এখন যেটা ট্রেন্ডিং এ আছে। আসলে আমরা সবাই কিন্তু ট্রেন্ড ফলো করি, তো আজকে আমি দেখাবো ট্রেন্ডিং কিছু টু পিসের কালেকশন, যেগুলো একদম পানির দামে থাকছে। হ্যাঁ, ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত ভিডিও। ফার্স্টে যেটা দেখাচ্ছে, এত সুন্দর সফট একটা কালারের মধ্যে অনেক সুন্দর ডাবল শেড থাকছে, নিচে থাকছে অনেক সুন্দর একটা deep colour and light colour থাকছে। হ্যাঁ, ফিরোজার মধ্যে light deep colour and পুরোটা থাকবে ডিজিটাল প্রিন্ট করা।
front side এবং ব্যাক সাইড সব সেম প্রিন্টেড।
হ্যাঁ, একদম ক্যাডবারি সিল্ক, যেটা আয়রনের ঝামেলা নেই, পরে আরাম পাবেন, সফট সিল্ক যেটা সেটা। এগুলো রং কষের একদম 100 গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
এটার দাম দিচ্ছি মাত্র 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 650।
650, 650 টাকা আনবিলিভেবল প্রাইস।
দেখেন রাশিয়ান কাট প্যান্ট থাকছে। হ্যাঁ, এটা পরলে আপনার লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
বাকি কালারগুলো দেখাচ্ছি,
কালারগুলো দেখিয়ে দিচ্ছি এক এক করে। লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না, আর অবশ্যই চলে আসবেন the smart choice. হ্যাঁ ঠিক আছে।
স্মার্ট চয়েস। হ্যাঁ, এই যে একটা কালার
এটা কালারটা দেখেন, কম্বিনেশনটা কত সুন্দর থাকছে, খুবই চমৎকার থাকছে।
650।
এই যেটা কালারগুলো দেখেন, এটা তো আরো সুন্দর থাকছে। দেখেন সবগুলো শেডের উপর থাকছে কিন্তু। লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না, অবশ্যই চলে আসবেন স্মার্ট চয়েসে, ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের।
এটা হচ্ছে তিনটা কালার, 36 থেকে 46 পর্যন্ত সাইজ।
আচ্ছা ঠিক আছে।
নেক্সট ডিজাইন,
ও ওয়াও, ভাইরাল একটি কালেকশন দেখেন, খুবই চমৎকার থাকছে কিন্তু।
এটাও 36 থেকে 46 পর্যন্ত।
ওকে, প্যান্টটা দেখেন কত সুন্দর থাকবে।
এই যে প্যান্টটা 650। এই একটা দেখাবো,
ওয়াও, চমৎকার একটি কালেকশন।
এই যারা অফ হোয়াইট পছন্দ করেন, খুব সুন্দর একটা print, back side front side
ওকে, tassel থাকছে, খুবই চমৎকার থাকছে কিন্তু।
tassel করা আছে হাতায় এবং নিচে। এইটাও 650, 650।
650 টাকা পেয়ে যাচ্ছে।
একটা কালার হবে,
খুবই চমৎকার একটি কালেকশন।
ব্যাক সাইড ফ্রন্ট।
অনেক সুন্দর থাকবে। এগুলো পরলে আপনার লুকটাই চেঞ্জ হয়ে যাবে। আমাদের পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
এগুলো কাপড়ের কোয়ালিটি কিন্তু খুব ভালো।
ওকে, ওয়াও, এখন যেই কালারটা দেখাবো, নাম মাত্র দামে দিচ্ছি। দেখেন এত সুন্দর চমৎকার একটি কালার, ডিপ ম্যাজেন্টা কালারের মধ্যে কালার কম্বিনেশনটা দেখেন, কন্ট্রাস্টটা খুবই চমৎকার থাকছে। এটা থাকবে 5টা 6টা কালার। এটা হচ্ছে প্যান্টটা থাকবে, দাম দিচ্ছি মাত্র কত, 650 টাকা পেয়ে যাচ্ছেন।
650 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে অনেক সুন্দর একটা মাস্টার্ড কালার থাকছে। প্রত্যেকটাই থাকবে খুবই চমৎকার চমৎকার কালার। যার যেই কালারটা চুজ হয়, ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে কল করে কিনে ফেলুন। ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা।
ওয়াও, এখন যেটা দেখাবো এটা আরো সুন্দর থাকবে, ভাইরাল কালেকশন দেখেন, খুবই ওয়াও, এটা অনেক সুন্দর বটল গ্রিন কালার থাকছে। এটার দামও আমরা সেম দিচ্ছি, হ্যাঁ, 650 টাকা।
জি, 650 টাকা।
হ্যাঁ, আরো সুন্দর কালার আছে দেখেন, আমি দেখিয়ে দিচ্ছি। এটা দেখলে তো টোটালি ক্রাশ খেয়ে যাবেন, এত সুন্দর কেন কালারটা, একদম olive colour, deep olive colour. এটা হচ্ছে প্যান্টটা থাকবে। দ্রুত স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে কল করে কিনে ফেলুন, পুরো বাংলাদেশের সব জায়গায়।
জি, 650 টাকা।
এখন দেখাবো আরেকটা সুন্দর, একদম মাশাআল্লাহ, এইটা দেখলে আমার মনটা একদম টোটালি মানে ঠান্ডা হয়ে যাচ্ছে, এত সুন্দর।
আরেকটা প্রিন্ট দেখাবো, একদম লেটেস্ট,
এটা ব্যাক পার্টটাও দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকছে, সেম থাকছে।
সেম সিমিলার, ফ্রন্ট ব্যাক দুইটাই সেম।
হ্যাঁ, আর প্যান্টটা থাকবে রাশিয়ান কাট প্যান্ট, খুবই চমৎকার থাকছে, দেখতেই পাচ্ছেন প্যান্টটা থাকবে খুবই সুন্দর।
এই যে প্যান্টটা
দাম দিচ্ছি মাত্র 650 টাকা।
650।
এটা কালারগুলো আমি আপনাকে এক এক করে দেখিয়ে দিচ্ছি।
কালারগুলো
ওয়াও, এটা তো অনেক সুন্দর, অফ হোয়াইট বেজের মধ্যে থাকছে ডিপ ডিপ কালারগুলো।
ফ্রন্ট ব্যাক সেম।
ব্যাক আর দেখাতে হবে না, জাস্ট ফ্রন্টগুলো আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে।
Okay fine.
হ্যাঁ, খুবই সুন্দর, অসাধারণ, 650 টাকা। আমার মনে হয় না যে এত কম টাকার মধ্যে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনাদেরকে কেউ দিতে পারবে। খুবই সুন্দর থাকছে, মারাত্মক সুন্দর সুন্দর কালারগুলো থাকছে। তাড়াতাড়ি চলে আসেন, না হলে কিন্তু পরে কান্নাকাটি করলেও পাবেন না। ওয়াও, এই কালারটা দেখেন, কালার না একদম ভালোবাসে, এত চমৎকার একটি ডিজাইন বলার মতো না।
প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর।
এটাও টু পিস কালেকশন, খুবই চমৎকার থাকছে। আর এটা প্রাইস দিচ্ছে মাত্র কত?
650, 650 টাকা, আনবিলিভেবল প্রাইস।
650 টাকা। ওয়াও, আনবিলিভেবল, এত কিউট।
ইস্টার্ন মল্লিকায় পাচ্ছেন 650 টাকায় টু পিস।
মানে এইগুলো আমি আমার কথা বিশ্বাস না করলে আপনার মার্কেট যাচাই করলে বুঝতে পারবেন।
কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, এসে দেখে চেক করে নেবেন।
1000 টাকা সেল করে, আমরা দিচ্ছি মাত্র 650 টাকা, জাস্ট দোকান পরিচিতির জন্য।
650 টাকা
হ্যাঁ, দোকান পরিচিতির জন্য ভাইয়া জাস্ট মানে পানির দামে দিয়ে দিচ্ছি।
ফার্স্ট, সেই জন্য 650-তে দিচ্ছি।
হ্যাঁ, ওকে। ওয়াও, এটা এত চমৎকার থাকছে, অনেক সুন্দর থাকছে কালারগুলো দেখেন, এত কিউট কিউট কালারগুলো।
যে নিবেন সেই জিতবেন।
জাস্ট ফার্স্ট চয়েস দিচ্ছে হচ্ছে স্মার্ট চয়েস।
স্টার্টিং এ দিচ্ছি, যার কারণে এই প্রাইসটা 650, 650।
হ্যাঁ, অনেক সুন্দর এই কালারটা দেখেন কত সুন্দর থাকছে। হ্যাঁ, ওয়াও, এখন
এখন
এই যে একটা ডিজাইন।
যেটা দেখাবো এত সুন্দর, এটা হচ্ছে কাবলি স্টাইলে থাকছে, রাউন্ড শেপের মধ্যে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকছে। এটা প্যান্টটা থাকবে খুবই চমৎকার। এটা আমরা একটা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 650 টাকা।
জি, 650 টাকা।
এটা কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর থাকবে। ওয়াও, কাবলি স্টাইলের এই কিউট প্যাটার্নে কটসটা দিচ্ছি, ব্যাকেও প্রিন্ট থাকছে, মাত্র 650 টাকা।
তো ব্যাকেও প্রিন্ট থাকবে।
এটা কালারগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য।
650 টাকা। জি
এটা আরো জোস থাকছে। ওয়াও, এটা মানে জামা না এক টুকরো ভালোবাসা, এত সুন্দর, 650 টাকা পেয়ে যাচ্ছেন, নাম মাত্র দামে।
জি,
হ্যাঁ,
ভাই
প্রত্যেকটা 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ থাকবে।
জি,
একটু পরে ফোন দিচ্ছি, হ্যাঁ ভিডিও করতেছি,
অনেক সুন্দর থাকছে, অনেক বেশি সুন্দর। ওয়াও, এটা হচ্ছে প্যান্টটা থাকবে।
একটু পরে ফোন দিতেছি আপনাকে, ভিডিও করতেছি দোকানে।
এই যে আরেকটা কালেকশন পিঙ্কের উপরে,
এটা অনেক সুন্দর কালার থাকছে। আর এটা থাকবে লাস্ট কলিজা কালার। হ্যাঁ,
লাস্ট কালার।
খুবই চমৎকার একটি কালার থাকছে। ওকে, এই যেটা হচ্ছে প্যান্ট।
মাত্র 650 টাকা।
ওয়াও, এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকছে, দেখেন কত সুন্দর একটা প্রিন্ট থাকবে। ওয়াও, এই ডিজাইনটা দেখেন, একটা ডিজাইনার ড্রেস, এটাও নামমাত্র দামে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? অনেক সুন্দর ডাবল শেডের মধ্যে, অনেক সুন্দর ম্যাজেন্টা অ্যান্ড অফ হোয়াইট বেজের মধ্যে 650 টাকা পেয়ে যাচ্ছেন। এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা।
কালারগুলো দেখেন জাস্ট, কালারগুলো দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, মন ভরে যাবে আপনাদের কালার দেখে।
কালারগুলো জাস্ট মারাত্মক মারাত্মক থাকবে। এটা থাকবে ছয়টা কালার, ছয়টা কালারই দেখে দিচ্ছি।
6টা কালার,
হ্যাঁ, শেডগুলো চেঞ্জ হচ্ছে, যেমন এটা পার্পল, আচ্ছা 38 থেকে 44 পর্যন্ত থাকছে।
সাইজ হচ্ছে 38 থেকে 44 পর্যন্ত। এটা কালারগুলো দেখাচ্ছি জাস্ট।
কালারগুলো দেখেন কত জাস্ট সুন্দর থাকবে। ওয়াও, অস্থির অস্থির কালার থাকছে।
650।
650 টাকা পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে ব্ল্যাক,
এটা কালো কালার, ওয়াও, কালারটা কি একদম মানে তাকায় রয়েছে একদম জাস্ট।
সেম প্যান্ট,
প্যান্টটাও সেম থাকছে।
650,
এটা কালারটা দেখেন কত সুন্দর থাকছে, অনেক সুন্দর অলিভ কালারের মধ্যে খুবই চমৎকার একটি ডিজাইনার ড্রেস। হ্যাঁ, ডিজাইনার অ্যাটায়ার।
650।
ওকে, এটা গ্রিন, 650 টাকা।
আমি বারবার প্রাইসটা মেনশন করে দিচ্ছি এই কারণে, প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি এখন। কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, কাপড় নিয়ে কোনো মানে কনফিউশনের কিছু নাই যে প্রাইস কম, কাপড় খুবই ভালো।
একদম টোটালি মানে আপনারা পানির দামে পেয়ে যাচ্ছেন। খুবই ভালো, খুবই চমৎকার।
যেহেতু আমাদের স্টার্টিং সেজন্য প্রাইসটা একদম রিজনেবল দিচ্ছি।
ওকে ওকে ওকে, ছয়টা কালার থাকছে, তাড়াতাড়ি চলে আসুন হোলসেলার।
এটা 6টা কালার, ঠিক আছে? প্রাইস পড়বে 650 টাকা। এখন দেখাবো আরেকটা ডিজাইন দেখাবো।
ওয়াও, এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকছে।
এটা হচ্ছে পাতা কালার বলে এটাকে, খুবই সুন্দর একটা কালার।
এটা লতা পাতা করে খুবই সুন্দর ডাবল শেডে থাকছে। ফুল কম্বিনেশনটা দেখেন ড্রেসটা, ওয়াও, ড্রেসটা দেখেন কত চমৎকার থাকছে। এটাও আমরা দিচ্ছি মাত্র 650।
650, 650 হবে,
সেম থাকবে, সেম থাকবে, এটা থাকবে এরকম সুন্দর, অনেক সুন্দর থাকছে মেহেদি পাতা কালার, খুবই চমৎকার। হ্যাঁ, প্যান্টটা দেখেন কত সুন্দর থাকছে।
650।
ওকে,
এই যে একটা কালার, একটা কালার ভালো লাগার মতো একটা কালার,
অসাধারণ একটা কম্বিনেশন থাকছে, ভালোবাসার একটা কালার। হ্যাঁ, এত সুন্দর,
এই যে 650। এখন ডিজাইনটা চেঞ্জ হবে।
650 টাকা পেয়ে যাচ্ছে। এখন ডিজাইনগুলো চেঞ্জ হচ্ছে, এটা অনেক সুন্দর থাকছে।
এই যে আরেকটা
এটা আরেকটা ডিজাইনার ড্রেস, এটার প্রাইস দিচ্ছি মাত্র 650 টাকা।
650,
হ্যাঁ,
এই প্যান্ট 650।
দেখেন কম্বিনেশনটা দেখেন কত সুন্দর থাকবে, অনেক সুন্দর থাকবে।
আরেকটা কালার হবে এটা, পিঙ্ক কম্বিনেশন,
আচ্ছা, এটা পিঙ্ক কম্বিনেশনের মধ্যে আছে,
ফ্রন্ট ব্যাক সেম, 650।
সেম থাকছে,
এই যে প্যান্ট।
খুবই চমৎকার থাকছে।
আরেকটা ড্রেস দেখাবো লাস্ট সেকেন্ড।
হ্যাঁ, ওয়াও, ভেরি নাইস একটি কালেকশন।
এটা তো যারা ডিপ কালার পছন্দ করেন তাদের ভালো লাগবেই।
কালার কম্বিনেশনটা দেখেন কত সুন্দর থাকবে। এটাও দিচ্ছি 650 টাকা করে।
650।
খুবই অসাধারণ একটা কালেকশন, one colour থাকছে।
এটারই last one colour,
Wow, very nice. তো ভিডিওটি ভালো লাগে লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। আপনারা লাইক ফলো দিতে কিন্তু একটু কিপটামো করেন, আর করবেন না, চলে আসবেন।
প্রাইস কিন্তু 650। হ্যাঁ, এই যে আমাদের অ্যাড্রেসটা হচ্ছে এই যে আপাতত এটা।
ওকে ওকে ওকে, চলে আসবেন। এই যে আপনারা দেখে বলতেছি ইস্টার্ন মল্লিকা মার্কেটে 5তলা 68 নাম্বার দোকান। এটা হচ্ছে imo WhatsApp number. Like follow share দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।